লাউ তরকারি তো অনেক খেয়েছেন, কিন্তু আমি 100% শিওর এভাবে আপনারা এখনও কেউ রান্না করে ট্রাই করে দেখেননি খেতে কেমন লাগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আমার শাশুড়ি মায়ের গোপন একটা টিপস কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো প্রথমে কিন্তু তাজা তাজা গাছ থেকে কিন্তু একটা লাউ কেটে নিয়ে আসছে শাশুড়ি মা, সেটাই কিন্তু আমি এখন আগে খোসা ছাড়িয়ে কিন্তু কেটে নিব। আমি আজকে লাউটা কিন্তু একটু বড় বড় করে কেটে নিব, কারণ এই রান্নাটা করার সময় কিন্তু লাউটা কিন্তু এভাবেই কেটে নিতে হয়। তো লাউটা কিন্তু আমি ধোয়া ছাড়াই কিন্তু এখন চুলায় বসিয়ে দিয়েছি। তেল ছাড়া এটা রুটি যেভাবে উল্টে পাল্টে নেয়, আমিও কিন্তু এটা সেভাবে কিন্তু একটু উল্টে পাল্টে নিচ্ছি। দেখলেই বুঝতে পারবেন আপনারা এটা কিভাবে আমরা এখানে খোলার দেওয়া বলি, তো সেটাই করে নিচ্ছি। তা এই তো এখন একটু ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো ফ্রিজে বেশ কুচো চিংড়ি ছিল, সেগুলোই কিন্তু এখন শিলপাটা আমি বেটে নিয়েছি। আর এগুলো সবগুলো ইউজ করবো না, অর্ধেকটা ইউজ করব। আর এই তো শিং মাছ ছিল, সেগুলো কিন্তু ভেজে নিচ্ছি। তো চুলায় বসিয়ে দিয়েছি। এখন একটা পেঁয়াজ কেটে নিয়েছি আর 2-3টা কাঁচামরিচ ফালি করে দিয়েছি, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন একটু পেঁয়াজটাকে ভালো মতো ভেজে স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, আর এই তো 1 চামচের মতো হলুদের গুঁড়া, 1.5 চামচের মতো কিন্তু রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নেব। কিছুক্ষণ কষানো হয়ে যাওয়ার পর আমি পরিমাণ মতো 1 কাপ পরিমাণ আর কি পানি দিয়ে দিচ্ছি। এখন এই তো কচু চিংড়ি বাটাটা কিন্তু আমি এখানে অর্ধেকটা ইউজ করেছি, যেহেতু আমি এখানে শিং মাছ ইউজ করব। তো এই তো জিরা ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো। এখন দিয়ে দিচ্ছি যে লাউটা আমি টেলে রেখেছিলাম বা খোলার দিয়ে রেখেছি, সেটাই কিন্তু এখন দিয়ে দিচ্ছি। তো এটাকে এখন একটু ভালোভাবে কষিয়ে নেব। তো এটাকে আমি 10-15 মিনিটের মতো কিন্তু কষিয়ে নেব, কারণ যেহেতু এটা আগে থেকে অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে, এই জন্য কিন্তু বেশি কষানোর কিন্তু একদমই কোনো প্রয়োজন নেই। তো গাইস, এই তরকারিটা এত মজা হয়, আপনারা যদি একবার বাড়িতে বানিয়ে না খান তাহলে কিন্তু এটা স্বাদ বুঝতেই পারবেন না। তো এই তো আমি কিন্তু একদম অল্প করে কিন্তু পানি দিয়ে দিয়েছি। আর এখন শিং মাছগুলো দিয়ে দিয়েছি। আর শিং মাছগুলো কিন্তু একদমই অপশনাল, আমার হাতের কাছে ছিল এই জন্য আমি দিয়ে দিয়েছি। আপনারা ইচ্ছা করলে শুধু চিংড়ি বাটাটা দিয়ে কিন্তু করে নিতে পারেন, আর সাথে যদি অন্য কোনো মাছ থাকে সেটাও দিতে পারেন। শুধু যে শিং মাছ দিয়ে রান্না করতে হবে এটা কিন্তু নয়, আপনারা ইচ্ছা করলে অন্য কোনো মাছ দিয়েও রান্না করতে পারেন। তো রান্নাটা শেষ পর্যায়ে এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। তো এই তো ধনিয়া পাতাটা আমি একটু ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। আর ধনিয়া পাতাটা কিন্তু অবশ্যই ইউজ করার চেষ্টা করবেন, আর চিংড়ি বাটাটা কিন্তু অবশ্যই দিতে হবে। তো এই তো আমার পুরোপুরি রান্না কিন্তু একদম ডান। তো দেখতে পাচ্ছেন এটা কতটা জুসি দেখা যাচ্ছে। বাড়িতে কিন্তু একবার হলেও এইভাবে ট্রাই করবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। শাশুড়ি মা কিন্তু আবারও বায়না করে রেখেছে তাকে যাতে আবার চিংড়ি দিয়ে রান্না করে খাওয়ায়, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।